গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রাজনীতির মহলে নানা আলোচনা সমালোচনা। চট্টগ্রাম বন্দর নিয়ে সরাসরি মুখ খুললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারকে দিলেন বেশ কিছু হুঁশিয়ারি। খুব শিগগিরই দেশে একটি নতুন রাজনৈতিক জোট আসছে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঘোষণা করা হবে, মন্তব্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর। এবং নির্বাচনকে সামনে রেখে লটারির মাধ্যমে চৌষট্টি জেলার এসপি চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। এতক্ষণ শুনছিলেন সারাদিনের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেশ কয়েকদিন ধরেই গণভোট নিয়ে উত্তপ্ত হয়ে আছে দেশের রাজনীতির মহল। এবার গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদিত হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সকাল এগারোটায় এই বৈঠক শুরু হয়। এর আগে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। এর জন্য আগামী সপ্তাহেই আইন হবে। এর আগে গত তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানান। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। অন্যদিকে আজ সকালে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের প্রথমার্ধেই ঘোষণা করা হবে বলে জানান। সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে রয়েছে বিভিন্ন ধোঁয়াশা, কিন্তু সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন। চট্টগ্রাম বন্দর কি ইউনূস সরকার বিক্রি করে দিয়েছে? চট্টগ্রাম বন্দরে আমেরিকার ঘাঁটি বানানো হচ্ছে?
এমন কিছু কথা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের সব মহলেই আলোচনা হচ্ছে বেশ কয়েকদিন ধরে। এবার চট্টগ্রাম বন্দর নিয়ে সরাসরি মুখ খুললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান সরাসরি বলেন, এলডিসি ও বন্দর নিয়ে সিদ্ধান্ত নেবার রাজনৈতিক ম্যান্ডেট এই সরকারের নেই। তারেক রহমানের এই মন্তব্যের পরপরই উত্তপ্ত হয়েছে দেশের বিভিন্ন মহল। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। সেখানে তিনি উদাহরণ টেনে এলডিসি উত্তরণ ও চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে বিশদ বক্তব্য উপস্থাপন করেছেন। তারেক রহমান বলেন, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশে বাংলাদেশের উত্তরণের সময়সীমা প্রায় কাছাকাছি। আগামী বছরের চব্বিশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের এলডিসি উত্তরণের কথা রয়েছে। তবে দেশের বর্তমান প্রেক্ষাপট, অর্থনীতি, শিল্প ও ব্যবসা পরিস্থিতি বিবেচনায় সব সব চাওয়া কোনো অপমান নয়, বরং উত্তরণের ফলে সম্ভাব্য চাপ ও ক্ষতি এড়াতে এটি একটি দায়িত্বশীল সিদ্ধান্ত। একই সঙ্গে চট্টগ্রাম বন্দরের মতো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক হাব নিয়ে বর্তমান সরকারের নেওয়া সিদ্ধান্তকে সাধারণ নয় বলে মনে করছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ এবং বন্দরের বিষয়সহ কোনো দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেবলমাত্র নির্বাচিত সরকারের। এ বিষয়ে এমন কোনো সরকার সিদ্ধান্ত নিতে পারে না যাদের নির্বাচনী কোনো ম্যান্ডেট নেই। দেশের ভবিষ্যৎ বদলে দেবে এমন সিদ্ধান্তের সব চাওয়াটাই একটি অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল পদক্ষেপ হওয়া উচিত। কিন্তু আমরা কেন ভান ধরছি যে আমাদের কোনো বিকল্প নেই? কেন আমরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ সীমাবদ্ধ করছি? স্থগিতের বিকল্প প্রকাশ্যে বন্ধ করে দিয়ে আমরা নিজেরাই আলোচনা করার ক্ষমতা দুর্বল করছি। আন্তর্জাতিক আলোচনায় আমরা প্রভাব খাটানোর সুযোগ হাতছাড়া করে আগেই দুর্বল অবস্থান থেকে টেবিলে বসছি। দিন যত যাচ্ছে রাজনীতির হাওয়া তত বেড়ে উঠছে। এবার রাজনীতির মাঠে রাজনৈতিক জোট নিয়ে নানা আলোচনা, দৌড়ঝাঁপ, সমঝোতা চলছে। বিএনপি জামায়াতের বাইরে নতুন জোটের ঘোষণা এনসিপির। খুব শিগগিরই একটি নতুন রাজনৈতিক জোট আসছে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় শেষে সংবাদ সম্মেলনে পাটোয়ারি জানান, ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দেবে তিনশো আসনে। এ সময় দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, জাতীয় পার্টিকে ব্যবহার করে ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে। জুলাই গণঅভ্যুত্থানের পর প্রশাসনকে ভাগ বাটোয়ারার চিন্তা থেকে রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসার আহ্বান জানান এনসিপি নেতারা।
মনোনয়ন প্রত্যাশীদের সাথে দুদিন ব্যাপী মতবিনিময় শেষে এই সংবাদ সম্মেলন এনসিপির, যেখানে সংগঠনটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, কয়েক দিনের মধ্যেই বিএনপি জামায়াতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ, যারা কাজ করবে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি আরও বলেন, একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে দেশবাসী, যারা সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে। এ সময় দলটি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, জাতীয় পার্টিকে ব্যবহার করে আসছে নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার পায়তারা চলছে। এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, ভারত এবং আওয়ামী লীগের অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল তারা জাতীয় পার্টির মাধ্যমেই নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার চেষ্টা করবে। জুলাই অভ্যুত্থানের পর প্রশাসনকে ভাগ বাটোয়ারার চিন্তা থেকে রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসার আহ্বান জানান এনসিপি নেতারা। ফেব্রুয়ারিতেই কি নির্বাচন হবে নাকি হবে না, এ নিয়ে দেশের মানুষের মধ্যে নানা জল্পনা কল্পনা। রাজনৈতিক দলগুলো এবং সরকারের ভেতরে রয়েছে নানা রকমের ধোঁয়াশা। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে তফসিল ঘোষণা হবে কবে, এই প্রশ্নটি সবার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। এবার নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের প্রথমার্ধেই ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনের পর্যবেক্ষকদের তালিকা দাখিল করতে হবে। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশীয় পর্যবেক্ষক সংস্থাগুলোর প্রতিনিধিদের সঙ্গে দিনব্যাপী সংলাপে বসেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় নির্বাচন ভবনে এই সংলাপ শুরু হয়। সংলাপের বক্তব্যে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ কথা বলেন। এছাড়া নির্বাচন পর্যবেক্ষণের জন্য যাদের নিয়োগ দেওয়া হবে তারা যেন রাজনীতি ও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না থাকেন সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. Mohammad Sanaullah বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালে। এ ব্যত্যয় যে করতে চাইবে তাকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। আগামী সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে, ভোটার উপস্থিতি বেশি হবে। উদ্বোধনী বক্তব্যে প্রধান C E C M M M Nasir Uddin পর্যবেক্ষকদের ইসি সহযোগী হিসেবে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, ভালো নির্বাচন আয়োজন আমাদের দায়িত্ব। সিসি পর্যবেক্ষকদের ভোটের মাঠে স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিত করতে সক্রিয় সহযোগিতা চেয়েছেন। পর্যবেক্ষক সংস্থাগুলোর প্রতি তিনি দুটি বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করেন।
A M M Nasiruddin বলেন, নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো নির্বাচন কমিশনের সহযোগী। আমরা একটি সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিতে পর্যবেক্ষকদের চোখ দিয়েই পুরো নির্বাচন প্রক্রিয়াটি দেখতে চাই। একই সঙ্গে সংস্থাগুলো নিয়োগ করা মাঠকর্মীরা যাতে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে বা প্রচারণায় যুক্ত না হন সে বিষয়ে কঠোর নির্দেশনা দেন তিনি। সিইসি আরও বলেন, আমরা জাতিকে ওয়াদা দিয়েছি সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচনও আমরা উপহার দিতে চাই জাতিকে। এটা ইলেকশন কমিশনের একার পক্ষে সম্ভব নয়, সবাইকে মিলে এই জাতীয় দায়িত্বটা পালন করতে হবে। উপস্থিত প্রায় চল্লিশটি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের উদ্দেশ্যে সিইসি বলেন, আপনারা দেখলাম যে এখানে অনেক পুরনো সংস্থা আছেন যারা অতীতে ইলেকশনের দায়িত্ব পালন করেছেন। আমি অতীত নিয়ে কোনো ঘাঁটাঘাঁটি করতে চাই না, আমি সবসময় সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, এখানে থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে চাই। এ এম এম নাসিরুদ্দিন আরও বলেন, এই নির্বাচন আমাদের নিজস্ব সুপারভাইজারি মেকানিজম থাকবে, অফিসিয়াল মেকানিজম থাকবে, কিন্তু আপনাদের চোখ দিয়েও আমরা এই ইলেকশনটাকে দেখাতে চাই। কারণ আপনাদের চোখ দিয়ে পক্ষপাত দুষ্ট হয়, প্রপার না হয়, আমাদের ইলেকশন দেখাটাও কিন্তু সঠিক হবে না। সিসি বলেন, তার সিসি ক্যামেরা হলো পর্যবেক্ষক এবং সাংবাদিকরা। তিনি আরও বলেন, যারা নতুন পর্যবেক্ষক সংস্থা তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দিতে হবে। আমরা এবার পর্যবেক্ষকের বয়স একুশে নামিয়ে এনে এসেছি। নির্বাচন সামনে রেখে লটারির মাধ্যমে চৌষট্টি জেলার এসপি চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই লটারি অনুষ্ঠিত হয়। শিগগিরই তাদের পদায়ন করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, গতকাল যমুনায় লটারির সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত পুলিশ মহাপরিদর্শক ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় উচ্চপদস্থ কর্মকর্তা ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, বর্তমানে দায়িত্বে থাকা চৌষট্টি জেলার এসপির মধ্যে পনেরো জনকে সরিয়ে নতুন পনেরো জন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে। বাকি উনপঞ্চাশ জনকে বর্তমান জেলা থেকে অন্য জেলায় বদলি করা হবে। নতুন ও পুরাতন এই চৌষট্টি জন কর্মকর্তাকে নিয়েই চূড়ান্ত লটারি সম্পন্ন হয়েছে। এ বিষয়ে দু একদিনের মধ্যেই প্রজ্ঞাপন জারি করা হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নির্বাচনকালীন দায়িত্ব পালনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে এবার প্রথমবারের মতো ম্যানুয়াল লটারির মাধ্যমে এসপি নির্ধারণ করা হলো। যারা অতীতে জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। এরপর পুলিশ ক্যাডারের পঁচিশ, ছাব্বিশ ও সাতাশতম ব্যাচ সহ উপযুক্ত কর্মকর্তাদের নিয়ে একটি ফিট লিস্ট তৈরি করা হয়। সেই তালিকা থেকে লটারির মাধ্যমে চৌষট্টি জনকে নির্বাচন করা হয়। মঙ্গলবার যোগাযোগ করা হলে পুলিশ সদর দপ্তর অতিরিক্ত মহাপরিদর্শক এ কে এম আওলাদ হোসেন বলেন, গতকাল লটারির মাধ্যমে চৌষট্টি জেলার এসপি চূড়ান্ত করা হয়েছে। সরকারি আদেশ হলে তাদের পদায়ন করা হবে।
পুলিশ সদর দপ্তর এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, নির্বাচন কেন্দ্রিক পুলিশিং নিয়ে কোনো ধরনের বিতর্ক এড়াতে লটারি পদ্ধতির নেওয়া হয়েছে। এতে মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ নিশ্চিত হবে। এর আগে গত শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। আইনশৃঙ্খলা বিষয়ক কমিটির তত্ত্বাবধানে অনুষ্ঠিত ওই বৈঠকে নির্বাচনকালীন এসপি নিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কমিটির সভাপতি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ছাড়াও এতে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি ও আইজিপি বাহারুল আলম।